লাগাতার বৃষ্টির সঙ্গে গালুডি ব্যারেজের ছাড়া জলে ফুঁসছে সুবর্ণরেখা নদী। দুকুল ছাপানো সুবর্ণরেখা কয়েকদিন ধরে ভয় ধরাচ্ছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের মালঞ্চা গ্রামের বাসিন্দাদের। কারণ প্রতি মুহূর্তে একটু একটু করে সুবর্ণরেখা নদীর স্রোতে তলিয়ে যাচ্ছে মালঞ্চা গ্রামের নদী তীরবর্তী এলাকা। এই কয়েকদিনের ব্যবধানে গ্রামের আস্ত একটি খেলার মাঠ, বাগান, ঢালাই রাস্তা, বৈদ্যুতিক খুঁটি জলের তলায় চলে গিয়েছে। বুধবার দুপুরে যা দেখা গেল, নদীর পাঠে ঝুলছে একটি পাকার দেওয়াল দেওয়া ক্লাব ঘর। যে কোনো মুহূর্তে ঘরটিকে আপন করে নিতে পারে সর্বগ্রাসী সুবর্ণরেখা। এমনই আশঙ্কায় ঘরের ছাউনি থেকে দরজা জানলা খুলে ফেলা হয়েছে। তবে সবথেকে আশঙ্কার কথা হচ্ছে, নদী পাড় থেকে প্রায় দশ থেকে পনেরো ফুট দূরে রয়েছে একটি নবনির্মিত দোতলা পাকা বাড়ি। সেখানে দুটি পরিবারের বসবাস। স্থানীয় মানুষের আশঙ্কা, সুবর্ণরেখার এই ভয়ঙ্কর রূপ আর কতদিন থাকলে অচিরেই নবনির্মিত পাকা বাড়িটি তলিয়ে যাবে। স্বাভাবিকভাবে প্রতি মুহূর্তে আতঙ্কে দিন কাটাচ্ছেন গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের মালঞ্চা গ্রামের নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। তারা চাইছেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন। তবে মালঞ্চা গ্রামের ভাঙন কবলিত এলাকা কদিন আগে পরিদর্শন করে গিয়েছেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। ঘটনাস্থল থেকে সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারদের দ্রুত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন মন্ত্রী। পাশাপাশি এদিন দেখা যায় ঝাড়গ্রাম জেলার অতিরিক্ত জেলা শাসক ডেভেলপমেন্ট প্রসেনজিৎ চক্রবর্তী, গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বিডিও নীলোৎপল চক্রবর্তী, বেলিয়াবেড়া থানার ওসি নীলু মণ্ডল ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। প্রয়োজনে নদী তীরবর্তী এলাকায় বাসিন্দাদের সুরক্ষিত জায়গায় সরানোর উদ্যোগ নেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা।
নদীতে জলস্তর বাড়ছে, কিভাবে ভাঙন হচ্ছে এখানে, কতটা ভয়াবহ সে ভাঙন?
ভাঙন তো হচ্ছে না, মানে সেই এই যে দেখা যাচ্ছে জায়গাটা, না, সেই যে উঁচা জায়গাটা, মানে সেই জলের ইয়েটা সেখান থেকে ভেঙেছে।
মানে ভাঙনটা কব- কত বছর থেকে এই প্রবল হচ্ছে?
এইটা বেশি ভাঙ- ভাঙছে এই বছর। তা আগে ভাঙতো, অতটা ভাঙতো না।
আপনাদের
মানে আপ- আপনার দেখো ইয়েতে উম, এ, মানে ইয়েতে ক- কতটা ভেঙেছে? আপনি নদীকে কত দূরে দেখেছেন?
ওই যে ওই যে দেখা যাচ্ছে না, ওই যে ওই স্রোতটা মনে হচ্ছে সেখান থেকে ভেঙেছে।
আচ্ছা, এই যে আহ, আহ, কি কি ভেঙেছে এখনো পর্যন্ত, মানে কতটা গ্রাস করলো নদীর জল? বাগান টাগান ঘর বাড়ি কি ভেঙেছে?
ঘর ওই যে এটা ভাঙ ভাঙছে।
আচ্ছা, আম বাগানও ডুবে গেছে আপনাদের, ভেঙে গেছে?
হ্যাঁ, আম বাগান, তারপরে ইয়ে
আচ্ছা,
অন্য বাগান ছিল।
কতটা আতঙ্কিত আপনারা রয়েছেন, কতটা আতঙ্কিত?
আতঙ্কিত তো। ওই ঘর দেখুন, উম, ভাঙতে পারে আর কি।
দিন পনেরো হলো, পনেরো দিন।
মানে কিভাবে ভাঙছে?
ভাঙতে প্রচুর প্রচুর ভেঙে এসছে। মানে আর একটা করে আমাদের রাস্তা গেছে, রাস্তা মেন রাস্তায় পৌঁছে যাবে।
মানে কত ঘর বাড়ি গেছে?
ঘর বাড়িতে কিছু ক্ষতি হয়নি, ঘর বাড়ি কিছু আছে কাছে, এগুলো ক্ষতি হতে পারে আর কি।
এই যে ঘর গেছে তো কয়েকটা,
হ্যাঁ, সাইডের জল পৌঁছে ভেঙে যাবে।
এই এখন পর্যন্ত কতটা দূরত্ব আপনার নদী গ্রাসে গেছে?
ওই চাষ বলতে এখন মেন রোড থেকে আমাদের কিছু আছে বাকি, এখনো হয়নি, কিন্তু দু তিনটা ঘর যদি হয় ওটাই আগে ধ্বংস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে।
কিরকম আতঙ্কে থাকে?
হ্যাঁ, সবাই আতঙ্ক, গ্রামের লোক আছে, যাদের বাড়ি কাছাকাছি নদীতে ওরা আতঙ্কে আছে, গ্রামের সবাই আতঙ্কে আছে। আমাদের এত সম্পদ বাগান নষ্ট হয়ে গেল, আমাদের একটা ক্লাব ক্লাব এখানে আমাদের স্কুলের স্পোর্টস খেলা হতো, অঞ্চলের স্পোর্টস খেলা হতো, ফুটবল খেলা হতো, সব মাঠ ধ্বংস হয়ে গেল।
আমরা তো এই দাঁড়িয়ে থাকতে কিছুটা ভেঙ- প্রায় ভাঙছে প্রতিনিয়ত, মানে রাতে কিরকম থাকছে না?
হ্যাঁ, প্রতিদিন হয়েছে। রাত্রে তো আমরা তো একটা থাকি না, গ্রামের কেউ থাকে, আমিও থাকি না, তো ভাঙছে এরকম আস্তে স্লো ভাঙে মনে হচ্ছে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা ঠিকুচি কোষ্ঠী বাস্তু বিচার সংখ্যাতত্ত্ব গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।